এসিটা সাইডা দেন, এত শব্দ।
প্রথম না পাঁচ নিচে।
ড্রেস দেখেন কি ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। এই যে পাগলা ড্রেস, ভাইরাল ফোর পিস, দেখছেন ডিজাইন দেখছেন? এই যে ভাইরাল ফোর পিস দেখেন, পুরো পাগলা ড্রেস। এগুলা যারা ইতিপূর্বে নিতে পারেন নাই, এই দেখেন কি জিনিস এগুলো, আমি একটু দেখাই তাইলে বুঝবেন যে কি দিছি আপনাদেরকে। এই হলো পাগলা ড্রেস এগুলো। আমার এখানে সর্বোচ্চ ভাইরাল ফোর পিস হচ্ছে এগুলা, এবং কি প্রাইজে দিব এই দেখেন ওড়না দেখছেন, এ হলো ওড়না, জাস্ট মাথা নষ্ট করা জিনিস, ওড়না অ্যান্ড বডি, মানে যার যেটা লাগবে লুটপাট করে নিতে পারবেন। তবে লাইভটা শেয়ার শেয়ার করতে হবে, লাইভটা ক্লিয়ার দেখা যায়, শোনা যায়, বোঝা যায় কিনা আমাদেরকে জানাতে হবে। অ্যান্ড কি হইলো, লাইভ কি ক্লিয়ার আছে? লাইভ ড্রেস দেখানো শুরু করে দিব। লাইভ ক্লিয়ার থাকলে ড্রেস দেখানো শুরু করে দেব, ঠিক আছে? লাইভ ক্লিয়ার থাকলে ড্রেস দেখানো শুরু করে দিব। আর এই গাউনের বিষয়ে বলি, এই গাউনগুলো যারা অন্যান্য ডিজাইন পান নাই এখনকার লাইভ দেখে নিয়ে নিতে পারবেন। এই দেখেন, যারা অন্যান্য ডিজাইন পান নাই, দেখেন খুব সুন্দর করে ফর্ম করে দেওয়া আছে, কলি কলি সেট করে দেওয়া আছে। এগুলো হচ্ছে সর্বনিম্ন বাহান্ন লং থাকবে এগুলার। এই দেখেন সর্বনিম্ন লং, দেখেন খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, বডি সাইজ লাস্ট বিয়াল্লিশ, এক হাজার পঞ্চাশ টাকায়। ছোট ছোট বডির আপুরা নিয়ে একটু চাপায় নিতে হবে, অনায়াসে চাপাতে পারবেন, সিস্টেম আছে সাইডে, ঠিক আছে? খুব সুন্দর একটা গাউন পাচ্ছেন মাত্র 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 এক হাজার পঞ্চাশ টাকায়। পঁচিশশো টাকার ড্রেস এক হাজার পঞ্চাশ টাকায় পাবেন।
লেখতে বেটা, লেখে তোমার।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনার লাইভ দেখতে খুবই ভালো লাগে, আপনার কাছ থেকে আমি অনেক ড্রেস নিয়েছি, কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, thank you.
ধন্যবাদ। এটার আরেকটা কালার দেখাই, আরো ডিজাইন আছে এটার, তবে এক একটা ডিজাইনের একটা করে কালার, এক পিস করেই ড্রেস। দেখেন একটা করে কালার, এক পিস করে ড্রেস, যার ভালো লাগবে নিয়ে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। বিয়াল্লিশ বডি। এই ডিজাইনটা সম্ভবত আটচল্লিশ লং, হ্যাঁ এই ডিজাইনটার আটচল্লিশ লং পাবেন, খুব সুন্দর। যার লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। একটা ডিজাইনে চার পিস করে হবে।
সহ না।
সুমি আক্তার সুমি, তোমার ব্যবসার মধ্যে গজব পড়ুক, দেশের মানুষ বন্যায় মরে যাইতেছে, তুমি কার বাল হালাইতেছো? বারানি মহিলা, তুমি কার বাল হালাইতেছো? তুমি ফেসবুকে কি করতে আসছো? তেসমারা দিবার? সুমি আক্তার, তুমি ফেসবুকে কি বাল হালাইতে আসছো? ফালতু মহিলা,
বন্যা যাদের এদিক দিয়ে হওয়ার, এটা তো সবার থেকে
তুমি কি করতেছো বন্যার্তদের জন্য? কি তুমি কি করতেছো?
দোয়া সবাই সবার জন্য করতে।
তুমি তো জামাই না থাকলেও অন্য বেটারে নিয়ে ঘরে শুয়ে থাকবা পারলে। যে মোল্লা বাড়ি আগুন লাগছে এই সুযোগে নিজের ঘর আলো কইরা নেই। এক হাজার পঞ্চাশ টাকা, বডি সাইজ বিয়াল্লিশ, লং আটচল্লিশ। ফালতুরা জানি কোথাকার। মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় ম্যানেজ শিখে এসো বাবা মার কাছে গিয়ে, ঠিক আছে? পাখি, এইটা দেখেন viral four piece, viral four piece, যার লাগবে নিয়ে নেবেন। আপু থ্রি পিস দেখাও, দেখাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। পৃথিবীর যে যেখানে আছে সবাই যেন ভালো থাকেন। এটা দেখেন, এটা হচ্ছে প্যানেল আর এটা হচ্ছে অল বডিটা। একটু খেয়াল করে শুনবেন, এটা হচ্ছে অর্গানজার ভিতরে ইনার সালোয়ার, ইনার থাকবে হচ্ছে বাটার সিল্ক, সালোয়ার থাকবে সান্তুনের, ঠিক আছে? ইনার থাকবে বাটার সিল্ক। কি কমেন্ট করছে দেখছেন নি? কত সুন্দর একটা ফোর পিস, কত সুন্দর একটা ফোর পিস। আমার পেজে তো কোনো অমানুষ নাই, আমার কোনো তো কোনো ল্যাংটা মহিলা নাই, হ্যাঁ আমার কোনো আমার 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 পেজে কোনো বেয়াদব মহিলারা নাই, একটা বেয়াদব নাই। আলহামদুলিল্লাহ এতদিন ধরে ব্যবসা করতেছি, আমার লাইফে কোনো দিনও এরকম বেয়াদব একটাও পাই নাই। আর পাইলেও আমি লাত্তি মেরা খেদাই দেই, কথা বুঝতে পারছেন? পাইলেও লাত্তি মেরা খেদাই দেই। আপনাদের মতো মহিলাদেরকে ওই ইসে কি জানি বলে পল্টনের ময়দানে আইনা এখানে আইনা ল্যাংডা কইরা পিছায় বাইরানোর দরকার, কথা বুঝতে পারছেন? মানে এক কথায় ল্যাংডা কইরা পাছায় বেরোনোর দরকার, যাতে ঘরে বসে লেকচার না মেরে মাঠে নেমে খেললা দেখাইতে পারতেন। মাত্র পেয়ে যাবেন বারোশো টাকায়। ফোর পিসটা পেয়ে যাচ্ছেন বারোশো টাকায়। যারা এই ফোর পিস গুলো আগে নিয়ে টাকা অ্যাডভান্স করেও পান নাই, আজকের ফোর পিস গুলো চাইলে তারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? অল বডি সিকোয়েন্স করাই দেখেন, অল বডি সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর। উনি হাজি মানুষ মানে কি, উনি ওই কি বলবো আর আর মুখ খারাপ হইতেছে না, ওনার বন্যার্থদের জন্য মন পুড়তেছে, পুড়তেই পারে, হ্যাঁ মন পুড়তেছে।
আরে একজন একটা মানুষের একটা মানুষের একজনকে বুঝা বুঝাইতে পারে মন আমাদেরও পড়তেছে, আমাদের আমাদের মন কাঁদে না।
কয়েকটা বাচ্চাদের ছবি দেখে, ভিডিও দেখে আমার কি সন্তান নাই, আমার কি খারাপ লাগে না? কিন্তু আমি চাইলেই কি সবকিছু করতে পারবো? আমি চাইলেই কি তাদের ওইখান থেকে পানি নিষ্কাশন করতে পারবো? দেশে বড় বড় লোকেরা আছে, তারাই যখন কিছু করতে পারতেছে না, আমি কি করতে পারবো বলেন? তাহলে আমার লাইফের সাথে আমার ব্যবসার গজব পড়ার তুলনাটা আসলো কোথা থেকে? এই যে পাবেন মাত্র বারোশো টাকায়। দেখেন এই ড্রেসগুলো কিন্তু চোদ্দশো পঞ্চাশ ছিল, একদম ফ্রেশ, মাত্র পাবেন বারোশো টাকায়। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। যারা এই ড্রেসগুলো পান নাই তারা নিতে পারবেন, যারা এই ড্রেসগুলো পান নাই তারা নিতে পারবেন। পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু আমরা কিন্তু আপনাদের কালেকশন রেখেছি। এই দেখেন খুব সুন্দর একটা ড্রেস থাকবে, অল বডিতে এমব্রয়ডারি করা থাকবে। স্লিভস এর পোর্শন দেখেন, এটাও আনস্টিচের মধ্যে পাবেন, হ্যাঁ আনস্টিচের মধ্যে পাবেন। আমার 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 পেজে আলহামদুলিল্লাহ আমার পেজে কোনো বেয়াদব নাই। আমি যতই যে যেই ব্যবসাই করি না কেন আমার পেজে কোনো বেয়াদব নাই। আমি এত বছর ব্যবসা করি অনলাইনে, এই ফালতুটারে আজকেই প্রথম পাইলাম। এই দেখেন খুব সুন্দর একটা টু পিস পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আপু ফালতু মহিলাদের কথা বাদ দাও, তুমি লাইভ করো। আচ্ছা, এইটা এগুলা আসলেই নিজেদের নিজের খেয়ে বোনের মোষ তাড়ানোর মতো, বুঝতে পারছেন? যেমন হচ্ছে এই যে আন্দোলন নিয়ে আমি একটা পোস্ট দিছিলাম, এত ব্যস্ত থাকি যে আমি খাওয়ার সময়ও পাই না ঠিক মতো, বাথরুমে যাওয়ার সময় পাই না, বিশ্বাস করেন। যদি মনে করেন যে এখন সিসি লাগছে, দুই ঘন্টা পরে যা সিস করতে হয়, মানে যেটা বাস্তব কথা, হ্যাঁ। তারপরেও মানে না, এরা যে কি মনে করে যে আমরা মনে হয় টাকার গাছ লাগাইছি, আপনারা এসে টাকার গাছ থেকে যদি ছিঁড়ে নিতে পারতেন তাইলে মনে হয় আরো বেশি ভালো হতো। এটা দেখেন এই ওড়নাটা, টোটাল ওড়নাটা কিন্তু এই যে এইভাবে কাজ করা থাকবে পুরো ওড়নাটা। যারা এই ধরনের কম্বিনেশন চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। ড্রেসগুলো কিন্তু দেখার মতো সুন্দর, ফোর পিস ড্রেস পাচ্ছেন অনলি বারোশো টাকা, লুটপাট অফার। এই ড্রেসগুলো কিন্তু সহজে আসে না। হ্যাঁ, সুতি লোন দেখতে চাই, আরেকটা লাইভ করা আছে সেখান থেকে দেখতে হবে,
সুতি লোনের আমরা কিন্তু বারোটা বাজে একটা লাইভ করেছি সুতি
আরেকটা লাইভ করা আছে ওইটা দেখতে হবে আপু, আজকেই সকালে লাইভ করা হয়েছে।
এটা দেখেন চিননের মধ্যে, এটা থাকবে চিননের মধ্যে, এটা থাকবে হাতার কাপড়টা, হ্যাঁ এটা থাকবে চিননের মধ্যে বডিটা, হাতার কাপড়, আর এইটা থাকবে ওড়নাটা।
সকাল বারোটায়।
দেখেন কতটা সুন্দর হইলে, কতটা ভালোবেসে কাজ করলে এত সুন্দর ড্রেস পাওয়া যায়। দেখেন, দেখছেন কি সুন্দর, যেমন ড্রেস তেমন ড্রেসের ওড়না, যেমন ড্রেস তেমন ড্রেসের ওড়না। ওড়নার কাজগুলো দেখেন জাস্ট ওয়াও। আপু বারশিট, আচ্ছা বেডশিট, আচ্ছা বেডশিট, বেডশিট নাই আপু, বেডশিট দেখি কি করা যায়, বড় স্পেস নিতে পারলে বেডশিটের ব্যবস্থা করে দিব।
বেডশিট নাই অত।
এই যে দেখেন খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন অনলি মাত্র বারোশো টাকা। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা এত কমে পাচ্ছেন। আপু একটু সাজুগুজু করবেন, কারো কথা শুনবেন না, করবেন না। আচ্ছা কারো কথা শুনবেন না, করলাম না, আমি তো সাজুগুজু করার সময়ই পাই না, সাজুগুজু করবো কখন বলো? না করলাম।
খাবার এনে থুয়া দিলে খাবার এনে নষ্ট হয়ে জায়গা, খাওয়ার সময় নেই।
এই দেখেন এটা হচ্ছে স্লিভস এর পোর্শন, হ্যাঁ, আর এটা হচ্ছে বডিটা, অল বডি এমব্রয়ডারি কাজ করা। এগুলো হচ্ছে ইয়ের মধ্যে কি বলে তোমার অর্গানজার ভিতরে এইটা থাকবে ওড়নাটা, ঠিক আছে? এইটা থাকবে ওড়না। এই ড্রেসটা যে নিবা পাবা মাত্র এগারোশো টাকায়, অনলি এগারোশো টাকায় পাচ্ছ, অনলি এগারোশো টাকা। লুটপাট অফার, জলদি জলদি নিতে হবে। এক একটা করে ভালো লাগলে অর্ডারটা কনফার্ম করে দিবা, ভালো লাগলে অর্ডারটা কনফার্ম করে দিবা। এটা তো একটু দেখাইছি না ভাই, দেখাইছি।
এটা কোনটা দিল? এটা তো
ওই যে একটা রাখলেন যে, ওইটাই তো
এটা এটাই না, এটা ও নারী,
বারোশো লেখা দেন, কান আমার কারা একটাও দেখবো না।
এটা তো বারোশো, আগেরটা হইলো এগারোশো।
হুম, এই যে এটাও বারোশো। এই ডিজাইনটা কি দেখাইছি? দেখেন এটা বডি এন্ড হচ্ছে ওড়না সেম কাজ করা থাকবে, বডি আর ওড়না সেম কাজ করা থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এই হলো অল বডিটা। দেখেন আমরা কিন্তু সব আইটেমই দেখাচ্ছি, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এই হলো ওড়নাটা, একটা ওড়নার দাম আছে পনেরোশো টাকা। এই ড্রেসের ওড়নার দাম আছে পনেরোশো টাকা। এত সুন্দর একটা ওড়না। প্রাইস না আপু, এখন শুধু ফোর পিসই দেখাবো আপু, এখন আর সুতি দেখাবো না, এখন শুধু ফোর পিস দেখাবো। সুতি ড্রেস আমরা সকালে লাইভে দেখাইছি, মাত্র পাচ্ছেন বারোশো টাকা, অনলি বারোশো টাকায় পাচ্ছেন। সুতি লোন দেখাইছি আপু, সুতি লোন সকালে লাইভে দেখাইছি, একটু কষ্ট করে লাইভ দেখতে হবে, একটু কষ্ট করে লাইভ দেখতে হবে। হ্যাঁ একই আইটেম যদি প্রত্যেকটা লাইভে দেখাই তাহলে আমি ড্রেস দেখাই শেষ করতে পারবো না। বাকিরা একটু সকালের লাইভটা দেখেন, হ্যাঁ পেজে ঢুকে সকালের লাইভটা দেখেন। এই যে দেখেন কত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন মাত্র বারোশো টাকায়, অনলি বারোশো টাকায় ফুল ফ্রেশ, অনলি বারোশো টাকা ফুল ফ্রেশ একটা ড্রেস, খুবই সুন্দর। ভালো লাগলে অর্ডার করে দিবেন, তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ড্রেসের পরিমাণ ড্রেসের পরিমাণ বেড়ে গেলে অ্যাডভান্সের পরিমাণটাও বেড়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এই যে একটা দেখাই, এগুলা পাচ্ছ বারোশো করে। এগুলা মার্কেটে গেলে অনেক বেশি প্রাইস দিয়ে কিনতে হবে, ঠিক আছে? আপনারা যারা দামি খুঁজতেছেন এগুলা মার্কেটে গেলে অনেক দামি দিয়ে অনেক দাম দিয়ে কিনতে হবে। শুধুমাত্র অনলাইন কিছু সেলারদের জন্য আপনারা এই সুযোগ সুবিধাটা পাচ্ছেন, হ্যাঁ অনলাইন কিছু সেলারদের জন্য এই সুযোগ সুবিধাটা পাচ্ছেন যে দামি ড্রেস কম দামে নিতে পারতেছেন। প্রাইস পাচ্ছেন মাত্র বারোশো। কোয়ালিটি জাস্ট বলার বাইরে, এগুলোর কোয়ালিটি বলতে হয় না, এত সুন্দর বেশি কোয়ালিটি। আচ্ছা, এটা কি দেখাইছি বডিতে এইরকম কাজ
ওটার কাজ তো আর আমি দেখতে পারি না, আমি তো খালি
দেখতে পারেন নাই?
আমি তো খালি হলো ওই গলা ছাড়াইয়া
আচ্ছা আচ্ছা, এটা একটু দেখাই আবার, কই গেল।
ডিজাইনটাই করে এলাম।
এ হলো ফুল বডিটা, এ হলো ইনার সালোয়ার, আর এই হলো ওড়না।
এই
দেখছেন, এই হলো ওড়না। যার লাগবে নিয়ে নেবেন, প্রায় পাবেন মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা। কি বলে, চোদ্দশো টাকা করে বিক্রি করতাম এই ড্রেসগুলো, অনলি বারোশো টাকায় পাচ্ছেন। এটার মধ্যে বডি আবার এই যে এটা থাকবে, হ্যাঁ দেখেন এই যে বডি এটা থাকবে, ওড়না এটা থাকবে। দেখেন এই যে ওড়না, এটা হচ্ছে বডি। প্রাইস পড়বে বারোশো টাকা। এটা কি দেখাইছি?
বডি কোনটা?
বুঝছি, সারাইতেই।
ওড়না একটা হলো ওড়না একরকম, বডি আর একরকম, আরেকটা বডি একরকম, ওড়না আরেকরকম।
এই জন্যই তো এই ড্রেসগুলো এত সুন্দর সস্তায় পাই, নাইলে কি আর পাই তো। এই দেখেন
বসতে অসুবিধা হবে।
এই যে দেখছেন কত সুন্দর। আসলে মেনলি বডি হচ্ছে যে ওইটা, যেটা লাগতেছেন ওইটা বডি, এটা ওড়না।
হুম,
এই দেখেন প্রাইস পড়বে অনলি বারোশো টাকা। লুটপাট অফার পেয়ে গেলেন বারোশো টাকায়। জলদি জলদি নিন। আজকের ড্রেসগুলো অনেক সুন্দর। এই ড্রেসগুলো নিয়ে কত কথা সৃষ্টি হয়, ড্রেস না পাইলে।
শুনেন, ড্রেস নিয়ে কথা সৃষ্টি হয় এবং হচ্ছিল এই ড্রেসগুলো যারা দামি দামি বিক্রি করে অনলাইনে, তাদের তারাও আমাদের সাথে অনেক কথা কাটাকাটি হয় তাদের সাথে।
হুম মানে অনেক সময় যারা আমাদেরকে মাল দেয়, মাল হচ্ছে নেই অনেক কষ্ট করে। এই দেখেন কাঠদানার কাজ করা, অল বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা আটচল্লিশ লং হবে, বডি হবে বিয়াল্লিশ। প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা থাকবে ওড়নাটা। যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ, ঠিক আছে?
এই ড্রেসগুলো বিভিন্ন পেজে দেখবেন,
আপু কালো ড্রেস হবে? হ্যাঁ কালো ড্রেস কই গেল?
বিভিন্ন পেজে দেখবেন যে কত দামে বিক্রি হয়। তাদের সাথে আমাদের সাথে সবসময় এগুলো নিয়ে কথা কাটাকাটি সৃষ্টি হয়।
এই যে কালো ড্রেস, কালো ড্রেসের ইয়কটা একটু দেখাই, কি যে সুন্দর যা বলার মতো না, এত সুন্দর একটা ইয়ক। এন্ড এটা হচ্ছে স্লিভসের পোর্শন, আর হ্যাঁ আর এটা হচ্ছে দামানের পোর্শন।
এটা হাজার পঞ্চাশ,
ফোর পিসটা হাজার পঞ্চাশ না, এর আগে গাউনটা যেটা দেখাইছি ওইটা, ঠিক আছে?
এটা তো বারোশো গেছে।
গাউনের কথা জিজ্ঞেস করতে। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে জাস্ট পাগল পাগল লাগবে। কালো ড্রেসের ওড়না যে এত সুন্দর হয় আর এত কাজ হয়, এতটা ইউনিক হয়, সেটা হচ্ছে এই ড্রেসটা দেখলে বুঝতে পারবেন।
ওয়াও, চিনুনের
এই ড্রেসটা দেখলে বুঝতে পারবেন। এই ড্রেসটা যে নেবেন দুইজন আপুকে দিতে পারবো না, দুইটাই চিনুন।
ওনা জর্জেট।
এই দেখেন দুইজন আপুকে দিতে পারবো। প্রাইস পড়বে মাত্র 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 এগারোশো টাকা। অনলি এগারোশো টাকায় পাবেন।
এই ড্রেস
এই ড্রেসটা চৌত্রিশ সাইজ হবে না আপু, সাইজ করে নিতে হবে। এই দেখেন শুধু ইয়োকটা একটু ভিন্ন হবে, ওইটার ইয়োক আর এটার ইয়োক সেম নাই। দেখছেন ড্রেস অর্ডার করলে না হয় এটা পাবেন, না হয় ওটা পাবেন। দেখেন শুধু ইয়োকটা ভিন্ন হবে, প্রাইস পাচ্ছেন এগারোশো টাকা। ওড়না কিন্তু সেম, এই যে দেখেন এগারোশো টাকা। স্টিচ জামা একটু কমে হবে। যারা দোকানে বিক্রি করে মিনিমাম পঁচিশশো টাকার, এইটা হবে বাহান্ন লং। হ্যাঁ মিনিমাম পঁচিশশো টাকার নিচে এই ড্রেস পাবেন না, মিনিমাম পঁচিশশো টাকার নিচে এই ড্রেস পসিবলই না। আমরা রোজার মধ্যে বিক্রি করছি একটা একটা আইটেম বাইশশো পঞ্চাশ, একটা আইটেম হচ্ছে আঠারোশো পঞ্চাশ। দেখেন তখনও কিন্তু একটা ড্রেসও ছিল না। এই দেখেন খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। আজকে মাত্র আসছে আট পিস, কালকে চারটা আসছিল, চারটাই শেষ, আজকে আবার আসছে আটটা। যারা ড্রেস আগের লাইভ দেখে পান নাই তারা কিন্তু এইগুলো থেকে যে কোনো একটা নিয়ে নিতে পারেন। বডি বিয়াল্লিশ, লং বাহান্ন, এক হাজার পঞ্চাশ টাকা। ব্যাক পাটেও সেম কাজ করা থাকবে, দেখছেন ব্যাক পাটেও সেম কাজ করা থাকবে, এক হাজার পঞ্চাশ।
রাজকীয় ড্রেস।
আপু গাউনগুলো বডি ছিচল্লিশ আছে না আপু? গাউনগুলো বডি ছিচল্লিশ থাকলে মনে করতো যে একটা আমার ঘরে থাকতো।
হুম, একটা আমার ঘরে থাকতো, অন্তত আমি পরে লাইভ করতে পারতাম। আর পরে লাইভ মানে মনে করো যে এক দেড়শো পিস এমনি যাইতো। এই দেখো কত সুন্দর একটা ডিজাইন, জাস্ট ওয়াও। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন, দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি অনলি এক হাজার পঞ্চাশ। এগুলা কিন্তু হোলসেল প্রাইস, কেউ ইসে ঢুকে ইনবক্সে ঢুকে বলবেন না যে হোলসেল কত, ঠিক আছে? যদি মনে করেন হোলসেল এর থেকে অন্য কোথাও কমে পাওয়া যায়, দয়া করে এখানে ইনবক্স না করে সেই জায়গায় ইনবক্স করে দিবেন, ঠিক আছে? প্রাইস পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার আছে, ওটা কি পিঙ্ক কালার দেখালাম না বাঙ্গি কালার? এটার মধ্যে কালার আছে। আর একটু বলতেছি, এগুলা কিন্তু এক পিস করেই জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও। এটা হচ্ছে আকাশি কালার, এ হলো ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট সব কাজ করা। আমি আসলে বলে বোঝাতে পারবো না যেগুলা কাজের কি কাজের কি জিনিস দিচ্ছি। হ্যাঁ, কি কাজের কি জিনিস দিচ্ছি। পেয়ে গেলাম মাত্র থ্রি পিস ড্রেস, তাও আবার সালোয়ার থাকবে বাটার সিল্ক, ওড়নাটা থাকছে নেটের মধ্যে সেম ডিজাইন করা। প্রাইস পাচ্ছ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। আর একটা কালার আছে দেখাই দিই, এই দেখেন এক হাজার পঞ্চাশ, দেখছেন এক হাজার পঞ্চাশ টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। Amanat Fashion World পেজে টোটাল বডিটা দেখেন গ্লাস ওয়ার্ক করা আছে, দেখছেন টোটাল বডিটা কাজ করা, এক হাজার পঞ্চাশ। এই যে খুবই সুন্দর, এক হাজার পঞ্চাশ টাকায়। ভালো লাগলে অর্ডারটা কনফার্ম করে দিবেন, যাদের লাগবে জলদি জলদি অর্ডার প্রেস করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ও আরেকটা ড্রেস আছে, এই যে পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেসটা তো দেখাতেই ভুলে গেছি, একটা দেখাইছি মাত্র। এই যে পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন। এই হলো হাতাটা দেখেন, এলো হাতা চান্দেরি সিল্কের মধ্যে। এগুলা কিন্তু আমরা বারোশোর নিচে কখনোই বিক্রি করি নাই, শুধু সালোয়ার নাই বিদায় এটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র কত, পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস, পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস। ওড়নাটাও কিন্তু খুবই জোস, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশটার মধ্যে যে ব্ল্যাক একটা আছে, এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, সমস্ত বডিতে কাজ করা, আর ইয়োকে হচ্ছে তোমার কারচুপি করা। আর এটা থাকবে ওড়নাটা। প্রাইস পাচ্ছ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফিফটি টাকা। জলদি জলদি অর্ডার করে ফেলবা, ভালো লাগলে নিয়ে নিবা। আচ্ছা, তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, বাই।